নমস্কার বন্ধুরা, Boudir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো hariyali chicken tikka। আর এই টিক্কা বানানোর জন্য আমি নিয়েছি বোনলেস চিকেন, আদা রসুন পেস্ট, ধনে পাতা পুদিনা পাতার পেস্ট, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 7-8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এরপর আমি এখান থেকে একটা একটা করে নিয়ে এই স্টিকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে একটা বানিয়ে নিলাম। একই রকমভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এইবার এগুলো আমি একটা ননস্টিক প্যানের ওপর অল্প সাদা তেল দিয়ে দিয়েছিলাম, ওর ওপর আমি এই টিক্কাগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো ভাজা হওয়ার পর আমি এগুলোকে একে একে উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে এগুলো আমি উল্টে দিলাম। এরপর আমি এর ওপর একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এইভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এবার কড়াই থেকে ওগুলো আমি নামিয়ে নিলাম। দিয়ে এইভাবে একটা রুটি ভাজা সেকার ওপরে আমি ডাইরেক্ট গ্যাসের ওপর দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি এটাকে একটু সেঁকে নিচ্ছি। এরপর আবারও একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। তো এগুলো 2-3 মিনিট সময় নিয়ে আমি ভালো করে বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা এখন পরিবেশনের জন্য একেবারে তৈরি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।